আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে যে মাসালাটি নিয়ে আলোচনা করব সেটা হলো, অনেক সময় মসজিদের মধ্যে দেখা যায় যে অনেক মুসল্লি নামাজ পড়তেছেন গেঞ্জি পরে, শার্ট পরে, প্যান্ট পরে। তো ওই সমস্ত মুসল্লিদের রুকুতে যাওয়ার সময় অথবা সেজদাতে যাওয়ার সময় প্যান্ট নাভি নিচে চলে যায় এবং শার্ট নাভি উপর চলে যায়, অর্থাৎ প্যান্টের এবং শার্টের মাঝখানে কিছু অংশ ফাঁকা থেকে যায় অথবা প্যান্টের এবং গেঞ্জির মাঝখানে কিছু অংশ ফাঁকা থেকে যায়। অর্থাৎ গেঞ্জিটি যদি শর্ট হয় এবং প্যান্টটি যদি লুজ থাকে তাহলে দেখা যায় অনেক সময় প্যান্টের এবং গেঞ্জির মাঝখানে কোমরের কিছু অংশ অথবা নাভির কিছু অংশ দেখা যায়। তো এরকম অবস্থায় নামাজ পড়লে নামাজ আদায় হবে কিনা? তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমাদেরকে একটি জিনিস অবশ্যই জানতে হবে, মুসলমান হিসেবে যে জিনিসটি জানা দরকার সেটা হলো যে প্রত্যেকটি পুরুষের জন্য তার সতর হলো নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত, অর্থাৎ নাভি থেকে নিয়ে হাঁটু নিচ পর্যন্ত এতটুকু অংশ ঢেকে রাখা এটা সর্ব অবস্থায় ফরজ। চাই সে নামাজের ভিতরে থাকুক অথবা নামাজের বাইরে থাকুক, যে কোনো অবস্থায় তার নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত এতটুকু অংশ ঢেকে রাখা হলো ফরজ। তাই যদি কোনো ব্যক্তি নাভি থেকে নিয়ে হাঁটু নিচ পর্যন্ত এতটুকু অংশ নামাজের মধ্যে খোলা থাকে তাহলে কিন্তু তার নামাজ নষ্ট হয়ে যাবে। কিন্তু আমাদের যে বিষয়টি রয়েছে যে নাভি এবং কোমরের মাঝে যে অংশটা দেখা যায়, অর্থাৎ যদি আমরা শর্ট গেঞ্জি পরি এবং প্যান্ট পরি তো মাঝে মাঝে কিছু কিছু লোক দেখা যায় যে তাদের কোমরের মাঝখানের যে অংশটি দেখা যায় এই অংশটা খোলা থাকলে নামাজ হবে কিনা। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে তাদের প্যান্টটা নাভির নিচে চলে গিয়েছে কিনা এবং তাদের যে শার্টটা রয়েছে অথবা গেঞ্জিটা রয়েছে তা নাভি থেকে উপরে উঠে গিয়েছে কিনা। যদি এরকম হয়ে যায় যে নাভির থেকে নিচে পড়ে গিয়েছে প্যান্টটা এবং গেঞ্জিটাও নাভি থেকে উপরে চলে গিয়েছে এবং মাঝখানে যে অংশটা দেখা যাচ্ছে সেটা যদি এরকম অবস্থায় থাকে যে আপনি রুকুতে গিয়েছেন, পুরা রুকুটাই আপনার এরকম খোলা অবস্থায় হয়েছে, অথবা সেজদাতে গিয়েছেন পুরো সেজদাটাই আপনার এরকম খোলা অবস্থা হয়ে গিয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার নামাজটি নষ্ট হয়ে যাবে। কিন্তু যদি এমন হয় যে কোনো একটি সময় আপনার রুকুতে গেছেন, রুকুতে যাওয়ার সাথে সাথে আপনার এরকম একটা অবস্থা হয়েছে যে প্যান্টটা নিচে চলে গেছে, তো সাথে সাথে আপনি প্যান্টটা উপরে উঠিয়ে ফেললেন অথবা গেঞ্জিটা নিচে নামিয়ে ফেললেন, যদি এটা আপনার সামান্য সময়ের জন্য হয় তাহলে কিন্তু নামাজ নষ্ট হবে না।
আর যদি এমন হয় যে আপনি রুকুতে গেছেন, তো রুকুতে যাওয়ার পর পুরো রুকুটাই আপনি এরকম প্যান্ট এবং গেঞ্জির মাঝখানে যে অংশটা দেখা যায় ওই অংশটা খোলা থাকা অবস্থায় আপনি নামাজটি পূর্ণ করেছেন, অথবা এরকম সময় অতিবাহিত হয়ে গিয়েছে যে তিনবার সুবাহান রব্বিয়াল আলা অথবা সুবাহান রব্বিয়াল আজিম এরকম তিনবার বলা যায়, এতটুক সময় নামাজের ভিতর আপনার ওই অংশটা খোলা ছিল, তাহলে কিন্তু আপনার নামাজটি নষ্ট হয়ে যাবে। তো সেজন্য আমরা নামাজ যখন পড়তে যাব খুব ঢিলা ডালা বড় জামা পরে আমরা নামাজ পড়তে যাব, যেন আমাদের যে সতরটি রয়েছে ওই সতরটা যেন খোলে না যায় বা খোলার সম্ভাবনা না থাকে। আর যদি কোনো ব্যক্তি এরকম খোলা অবস্থার মধ্যে নামাজ পড়েই ফেলে, তাহলে তার জন্য করণীয় হলো, যেহেতু তার নামাজটি নষ্ট হয়ে গিয়েছে তাই পুনরায় সে আবার নামাজ পড়ে নেবে।